ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই আনন্দ আর খুশি কয়েক গুণ বেড়ে যায় যখন পরিবারের সবাই একসঙ্গে মিলিত হয়। তো এবারের ঈদের আনন্দকে দ্বিগুণ করতে পারিবারিক মিলন মেলা ও ঈদ পুণ্যমিলনী অনুষ্ঠানের মাধ্যমে চন্দনপুরের মোড়লবাড়ির সকল সদস্যরা মিলিত হয়েছে একসঙ্গে। মোড়লবাড়ির পারিবারিক মিলন মেলা ও ঈদ পুণ্যমিলনী মানেই এক অন্যরকম আবেগ আর ভালোবাসার সমাগম। এই দিনটি শুধু একটি অনুষ্ঠান নয়, এটি মোড়লবাড়ির ঐতিহ্য, সংহতি আর ভালোবাসার এক প্রতিচ্ছবি।
মিলন মেলা বলতে মহামিলন মেলা, সাড়ে ছয়শো লোকের আয়োজন একটা পারি একটা পরিবার থেকে। মৃত আকারাজি মণ্ডলের যে চার ছেলের এই বংশধররা যত আত্মীয় স্বজন রয়েছে, খুব বড় একটা আয়োজন হচ্ছে আজকের এই। অনেকের দেখা যাচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে পরিচিত হয়েছে, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত অনেকের চোখে দেখিনি। আজকের অনুষ্ঠানের মাধ্যমে অনেক আত্মীয় স্বজনকে সবাই দেখতে পাচ্ছে।
বছরের পর বছর ধরে যে পারিবারিক বন্ধন মোড়লবাড়িতে গড়ে উঠেছে, এই মিলন মেলা তাকে আরও মজবুত করে তোলে। সারা বছর কর্মব্যস্ততার কারণে পরিবারের সব সদস্যর হয়তো দেখা হয়ে ওঠে না। এই বিশেষ দিনটি আমাদের সেই সুযোগটা করে দেয়, যখন মোড়লবাড়ির সকল সদস্য বড় থেকে ছোটরা সবাই এক ছাদের নিচে জড়ো হন।
আজকে এই ঐতিহ্যবাহী মোল্লাবাড়িতে এসে অংশগ্রহণ করে আমার খুবই ভালো লাগছে। বহুদিন পর ঐতিহ্যবাহী মোল্লাবাড়ির সবার সাথে সাক্ষাৎ হচ্ছে, এটা আসলেই সৌভাগ্যের ব্যাপার। একত্রিত হয়ে সবার সাথে কুশল বিনিময় করা, এই আয়োজক যারা করছে তাদের সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য।
আমরা এসেছি ঐতিহ্যবাহী পারিবারিক মিলন মেলায়। তো এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। সচরাচর এমনটা দেখা যায় না, অনেক মানুষের ঢল। তো সবাই ভালো থাকবেন।
ঈদের ঠিক পরপরই এই পুণ্য মিলনী হয় বলে আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। ঈদের খুশি ভাগ করে নেওয়ার পাশাপাশি শুরু হয় একে অপরের খোঁজ নেওয়া, একসাথে ভালো মন্দ রান্না করা, খাওয়া দাওয়া, প্রাণ খুলে গল্প করা, গান গাওয়া ও বিভিন্ন ধরনের খেলায় মেতে ওঠা, এই প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে অমূল্য।
চন্দনপুর ঐতিহ্যবাহী মোড়লবাড়ির পারিবারিক পূর্ণ মিলন অনুষ্ঠান আমাদের যে এত ভালো লাগছে যে ভাষায় বলা যাবে না। আমরা ঈদের চাইতে খুবই আনন্দ পাইছি এবং সবাই ব্যস্ততার ভেতরেও আমাদের অনুষ্ঠানে আসছে। ধন্যবাদ।
খুব
ধন্যবাদ। আমাদের আজকে এটা পারিবারিক মিলন মেলা চলছে, এটা আমাদের প্রথম। আশা করি সামনে এই দিনগুলো আরও অব্যাহত থাকবে। এবং এটা শুধু মিলন মেলা না, এটা আমাদের পরিবারের সবার একটা অংশগ্রহণে একটা সামাজিক বন্ধন তৈরি হলো, সবার সাথে যোগাযোগ এবং সম্পর্ক আরও মজবুত হলো। তো সবাইকে ধন্যবাদ আজকের এই মিলন মেলায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আসার জন্য, এবং মোড়লবাড়ির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা।
মোড়লবাড়ির এই মিলন মেলা আমাদেরকে শেখায় ঐক্য, সহযোগিতা আর ভালোবাসার গুরুত্ব। এটি স্মরণ করিয়ে দেয় পরিবারই আমাদের সবচাইতে বড় শক্তি, সবচেয়ে নিরাপদ আশ্রয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী চন্দনবাড়ি মোড়লবাড়ি কর্তৃক আয়োজিত পারিবারিক মিলন মেলা দু হাজার পঁচিশের আমরা এই অনুষ্ঠানটা করার জন্য দীর্ঘ দুই বছর থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজ সেই অনুষ্ঠানটি পরিপূর্ণ আমরা মনে করছি সার্থক হয়েছে। সকলের উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে। আমরা আশা করবো আগামীতে এরকম ধরনের অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করবে, আমাদের ধন্য করবে।
মোড়লবাড়ির পারিবারিক মিলন মেলা ও ঈদ পুণ্যমিলনী যুগ যুগ ধরে এভাবেই পরিবারের সদস্যদের এক করে রাখুক, ভালোবাসা আর আনন্দের ধারা বয়ে আনুক।